আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে রোগটা নিয়ে বয়ান করবার চেষ্টা করব সেটা হলো গ্যাস্ট্রিক রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। গ্যাস্ট্রিক সকলেই অবগত, কম বেশি সবারই আছে। পেটের ভিতরে অ্যাসিড আছে মানুষের, অ্যাসিডটার প্রয়োজন আছে, হজমে কাজ করে। এই অ্যাসিডটার যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখনই গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়ে যায়। ওই অ্যাসিড তো একটা বিষাক্ত জিনিস। ওই দেখেন না মানুষের অ্যাসিড মারে, এরকম আগে শোনা যেত, এখন কিন্তু শোনা যায় না। এখন কড়া আইন হওয়াতে, অ্যাকশন হওয়ার কারণে আর অ্যাসিড মারে না, খুব ভালো হয়েছে এখন আইনটা হওয়াতে। যা হোক, সেটা আমার কথা না। এই অ্যাসিডটাই যখন অতিরিক্ত মাত্রায় পেটে বেড়ে যায় তখন ওই যে পাকস্থলীতে যেখান দিয়ে লাগে ঘা হয়ে যায়, ওইটি হলো আলসার। তে গ্যাস্ট্রিকই হোক আর গ্যাস্ট্রিকের চূড়ান্ত পর্যায়ে আলসারই হোক, ওই হোমিওপ্যাথিকের কিছু ওষুধের কথা বলবো। ওই এই সমস্ত গ্যাস্ট্রিকও থাকবে না, আলসারও থাকবে না। সহজ, যদি গ্যাস্ট্রিকের সহজ কোনো চিকিৎসা থেকে থাকে তাহলে হোমিওপ্যাথি। কিন্তু দুঃখিত, মানুষ জানে না, আসে না, খায় না। অ্যালোপ্যাথিকের একটা ধর্ম হলো ওই যে কোনো ওষুধ খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হয়, নতুবা ওই ওষুধের ক্রিয়া গ্যাস খুব বেড়ে যায়। কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু এইরকম না। ওই যে কোনো ওষুধ খান, গ্যাস্ট্রিকের ওষুধ কোনো খাইতে হবে না। গ্যাস্ট্রিক আলাদা একটা রোগ, সেই জন্য শুধু গ্যাস্ট্রিক যখন বাড়ে বা গ্যাস্ট্রিক যখন থাকে বা গ্যাস্ট্রিক সারানোর জন্য এই ওষুধ খাইতে হয়, এই একটা কথা গেল। তবে তিনটা ফরম্যাটের ওষুধের কথা বলবো গ্যাস্ট্রিকের, উল্টা করে বলবো। অর্থাৎ প্রথমেই বলবো বায়োকেমিকের কথা। বায়োকেমিকের একটা ওষুধ আছে, এই ওষুধটার নাম হলো ওই নেট্রাম ফস 6X। ওই যখন গ্যাস খুব বাড়তেছে, গলা বাইতেছে বা গলা জ্বলতেছে, খুব খারাপ লাগতেছে, বমি বমির ভাব, আপনি নেট্রাম ফস 6X ওই দুইটা করে বড়ি 2-3 মিনিট পর পর খাইয়ালন। এই দেখবেন যে 5 মিনিটের মধ্যে, 5 মিনিট নাই, কয়েক মিনিটের মধ্যেই ওই যে গলা বাইতো বা গলায় যে অস্থির বা গ্যাসে যে কষ্ট পাইতেছেন শেষ, সাথে সাথে কাজ হয়ে যায়। আপনি বিশ্বাস না করেন, আপনি বাজার থেকে কিনে না রাখেন, আপনি খাইয়ে দেখেন।
আর যদি নাকি বেশ কিছুদিন একটানা খাইতে হয়, খাইতে পারে, সকালে 4টে ট্যাবলেট, বিকালে 4টে ট্যাবলেট, একটু পানি দিয়ে খাইলেন বা সুইসা সুইসা যেভাবেই খান পেটে গেলেই হয়। দেখবেন যে 6 মাসের মধ্যে আর গ্যাস্ট্রিক থাকবে না। অনেক দিন পর আবার দেখা দিলে আবার খাইবেন, আবার যাবে। এভাবে দেখবেন সারা বছর অধিকাংশ সময় আপনি গ্যাস্ট্রিক মুক্ত থাকবেন। শুধু এই একটা ওষুধের 100 টাকার ওষুধে আপনার বছর পাড়ি দিতে পারবেন, বুঝলেন না? এইবার আসি, এটা গেল তো বায়োকেমিক। এইবার হলো ওই মাদার। মাদার দুইটা ওষুধের কথা বলবো। একটার নাম কারিকা পেপেয়া, পেঁপের ওই কষ দিয়ে বানাইছে। আরেকটার নাম কোয়াশিয়া, সেটা অন্য দেশের একটা গাছরা দিয়ে বানাইছে। মাদার এগুলো এর যে কোনো একটা ঔষধ গ্যাস্ট্রিকের সময় বা যার গ্যাস্ট্রিক হয়েছে বা গ্যাস্ট্রিক আছে, আপনার ওই দিনে 3 বেলা আহারের পরে আধা কাপ পানির ভেতরে 10 ফোঁটা করে খান, দেখবেন যে গ্যাস্ট্রিক দীর্ঘদিন গ্যাস্ট্রিক মুক্ত থাকবেন, গ্যাস্ট্রিক আর ধারও চাপবে না। এর যে কোনো একটা কি কি হয়, কুয়াশিয়া অথবা কারিকা পেঁপেয়া মাদার, এত কার্যকরী সাথে খান না হলে কি বলবো। এইবার আসি পটেন্সি। পটেন্সির মধ্যে আরও সমৃদ্ধ নাক্সভম নামে যে একটা ওষুধ আছে, প্রথমে যেটা বলবো, আপনার গ্যাস বাইতেছে, গ্যাস আপনার অস্থির, বুক পেট ইয়া ইয়া উপরে জ্বলতেছে, আপনার বমি বমি ভাব, আপনি এই নাক্সভম 200 শক্তির এই মুখের মধ্যে 2টা 3টা ফোঁটা ফেলে দিন, এরকম 2-3 মিনিট পর পর 2-3 বার ফেলে দিন, সব শেষ, দেখবেন যে ফ্রি হয়ে গেছেন, গ্যাস্ট্রিকের কোনো ভাব নেই আপনার, তাৎক্ষণিক মুক্তি। তো যা হোক, ওই নাক্সভম তো বললামই, Carbo veg, lycopodium, natrum carb, ipecac, pulsatilla, mag carb, China, sulphur, এই ওষুধগুলো সচরাচর গ্যাস্ট্রিকে ব্যবহার হয়। এগুলো 30 শক্তি বা 200 শক্তির ওই সকালে এক ডোজ বিকালে এক ডোজ খাইবেন, এর যে কোনো একটা খাইলেই হয়, আপনি গ্যাস্ট্রিক মুক্ত থাকবেন, গ্যাস্ট্রিক আপনার একের বিদরিত হয়ে যাবে। আর ওই বললাম না যে চূড়ান্ত পর্যায়ে ওই আলসার হয়, আলসারও যাবে। কাজেই আপনারা এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে গ্যাস্ট্রিককে চূড়ান্তভাবে মোকাবেলা করুন। ভালো থাকুন বন্ধুগণ।